আনন্দ প্রকাশনের নতুন আউটলেট থেকে শুরু করে দারুণ দারুণ কিছু লেখালেখির সুযোগ এবং একগুচ্ছ বই নিয়ে আপডেট সমস্ত কিছুই রয়েছে। আমি রতন আজকের পর্বে আপনাদের সামনে বেশ কিছু ভালো খবর রাখছি। চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথম খবরটি আসছে আনন্দ প্রকাশনের নতুন আউটলেট থেকে। আপনারা সকলেই জানেন যে আনন্দ প্রকাশনের কিন্তু নতুন নতুন আউটলেট বর্তমানে খোলার চেষ্টা করা হচ্ছে এবং সেই জায়গা থেকে গ্রন্থ বিপণী বারুইপুরে হয়েছে। উদ্বোধন দশই মে শুক্রবার বিকাল পাঁচটায়। ঠিকানা দেওয়া রয়েছে paper house, Baruipur station feeder road, রেলগেটের কাছে। এবং আনন্দ আর সিগনেটের সমস্ত বই পেয়ে যাবেন। নতুন স্টোরে দেখবেন প্রচুর পুরনো পুরনো বই, মানে যেগুলো দাম কম আছে এরকম বইগুলোকেও পেয়ে যাবেন। কাজেই পুরনো প্রিন্টের বইগুলোকে এই সুযোগে কিনে নিতে পারলে খুব ভালো হবে। বারুইপুরের এই জায়গাটি থেকে একবার ঢু মেরে আসতেই পারেন। আশা রাখছি হতাশ হবেন না। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি ফেলুদা নিয়ে খবরে। তো প্রেক্ষাগৃহে রিলিজ হয়ে গেছে নতুন চলচ্চিত্র নয়ন রহস্য ফেলুদার। তো আপনারা সকলেই ভিজিট করে চলচ্চিত্রটির আনন্দ উপভোগ করতে পারবেন। তার সাথে কিছুদিনের মধ্যেই আসছে সৃজিত মুখার্জির ভূস্বর্গ ভয়ঙ্করের ওপর ওয়েব সিরিজ এবং অবশ্যই সানডে সাসপেন্সে বারোই তারিখ অর্থাৎ বারোই মে হতে চলেছে ভূস্বর্গ ভয়ঙ্করের অডিও রূপান্তর। কাজেই বেশ কিন্তু সামনে ফেলুদার ওপর প্রজেক্টস রয়েছে, অপেক্ষায় রয়েছি, দেখা যাক কেমন হচ্ছে। যারা দেখে এলেন চলচ্চিত্রটি কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন কমেন্টে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। গরমকালে ফেলুদার আকর্ষণের পর এবার আমরা এগিয়ে যাচ্ছি আর্য নববর্ষ সংখ্যা চোদ্দোশো একত্রিশ নিয়ে। নৈরিত প্রকাশনী থেকে প্রকাশ হয়ে যাচ্ছে এই সংখ্যাটি। মূলত এটার মধ্যে গল্প, কবিতা, ভ্রমণ কাহিনী যেরকমটা নববর্ষ সংখ্যায় থাকে। তো বারো তারিখে আত্মপ্রকাশ ঘটছে সংখ্যাটির এবং তার সাথে আমিও কিছুটা যুক্ত আছি কাজে, উপদেষ্টা মণ্ডলীতে কিছুটা হলেও চেষ্টা করেছি আমার কন্ট্রিবিউশন থটস রাখতে। এবং ডেট দেওয়া রয়েছে বারো তারিখ, আর বারো তারিখের পর কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন বইটিকে। বইটির দাম ভীষণই কম রাখা হয়েছে, একশো তিরিশ একশো পঞ্চাশ এরকম ধরনের দাম রয়েছে। তো নিচে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করে আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন এবং আর্য সংখ্যার এই যে স্পেশাল একটি এডিশন এটাকে আপনারা পড়তে পারেন। ভেতরে আমারও একটি লেখা রয়েছে, বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি নবকল্লোল নিয়ে আপডেটে। নবকল্লোলের আপডেট কিন্তু এবার খুব সুন্দর, কারণ আমি দেখলাম সূচিপত্র, দারুণ কিছু গল্প এবং অন্যান্য বিষয় রয়েছে। আমি দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে সুহানার সফর, এরকম নাম দেওয়া হয়েছে। চল্লিশ টাকা দাম রাখা হয়েছে পত্রিকাটির এবং পত্রিকাতে প্রচ্ছদ কাহিনী রয়েছে, তারপরে সম্পূর্ণ একটি উপন্যাসও দেওয়া হয়েছে, ধারাবাহিক গল্প ইত্যাদি তো থাকছেই। আবার তার সাথে দেখলাম আগামী সংখ্যাটার ওপরেও কি হতে চলেছে সেটাও উল্লেখ রয়েছে। আগামী সংখ্যা হতে চলেছে রান্না নিয়ে। এটা কিন্তু একটা বড় ব্যাপার, রান্না নিয়ে একটা সংখ্যা গোটাটা, এটা ইন্টারেস্টিং ভীষণই নবকল্লোলে। তো আগামী সংখ্যার দিকেও চোখ থাকবে। যাই হোক, আপডেটটি দিয়ে রাখলাম, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
আচ্ছা, এখানে একটু বলে রাখি যে ভৌতিক কাহিনী দেবসাহিত্য কুটিরের তরফ থেকে কী কী রয়েছে সেই লিস্টটাও এখানে দেওয়া হয়েছে। দেখুন ডান দিকে আপনারা লক্ষ্য করবেন, যারা ভৌতিক কাহিনী কী কী রয়েছে দেবসাহিত্য কুটির থেকে জানতে চাইছেন তাদের জন্য কিন্তু এই লিস্টটা খুব উপযোগী হতে পারে। তো এটাকেও একটু আপনারা স্ক্রিনশট চাইলে রেখে দিতে পারেন। এবারের আপডেটটা রয়েছে বুকমার্ক থেকে। বেশ কিছু ভালো বুকমার্কের সন্ধান এবার দিতে চলেছি। আপনারা নিজেদের ছবি দেওয়া বুকমার্ক কিন্তু এবার ব্যবহার করতে পারবেন। দেখুন, বিভিন্ন জন্মদিন অনুষ্ঠান বা বইপ্রেমী কেউ আপনার বন্ধু বা বান্ধবী রয়েছে, তাকে কিছু দিতে চাইছেন স্পেশাল ডেটে, তো সেই জায়গা থেকে কিন্তু খুব ভালো একটা এটা সুবিধা। দামটাও পনেরো টাকা রিজনেবল সাধ্যের মধ্যে। মিনিমাম আপনাকে চারটে তৈরি করতে হবে, তাহলে চার পনেরো ষাট টাকা। তো ষাট টাকা সেই হিসাবে খারাপ নয়। আপনার নিজের ছবি দেওয়া বা বন্ধু বান্ধবীর ছবি দেওয়া বা আত্মীয় পরিজনের ছবি দেওয়া বুকমার্ক আপনারা যখন বইপ্রেমী কাউকে দেবেন সে কিন্তু ব্যাপারটাকে লুফে নেবে এবং খুব ভালো একটা পজিটিভ এটা একটা জায়গা। তো দেখুন এখানে নিয়ম কারণ অনেক কিছু লেখা রয়েছে। অর্ডার নেওয়া হবে পনেরোই মে পর্যন্ত, পার্সেল পাঠানো হবে কুড়ি মে থেকে। যোগাযোগের নাম্বার দেওয়া রয়েছে এবং যিনি করছেন তিনি আমার বন্ধুস্থানীয়, তো আপনারা নিশ্চিন্তে করতে পারেন। এবং ওর কাছে প্রচুর ভালো ভালো বুকমার্কও রয়েছে, সেটা সত্যজিৎ রায় বিষয়ক হোক, ফেলুদা বিষয়ক হোক কিংবা ব্যোমকেশ বিষয়ক বা টিনটিন, সবটাই রয়েছে। তো আমার মনে হয় আপনারা যোগাযোগ করলে আপনাদের পছন্দের কিছু বুকমার্ক আনিয়ে নিতে পারবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর আসছি কম কথা নিয়ে আপডেটে। তো কম কথার প্রথম এডিশন প্রকাশিত হওয়ার পর দ্বিতীয় এডিশনও আসছে এবং চেষ্টা করা হচ্ছে সেটাকে কমিক্স দ্বারা সাজাতে। কম কথা মানেই কমিক্স কথা আর কি। কম কথার প্রথম এডিশনটার আমার রিভিউ কিন্তু চ্যানেলে রয়েছে এবং খুব ভালো আমার লাগেনি, সেটা আমি পরিষ্কার বলেছিলাম, কারণ কম কথাতে কমিক্সগুলো অসম্পূর্ণ ছিল বেশিরভাগই এবং মনে হচ্ছিল যেন কোথাও গিয়ে ঠিক আপ টু the mark হচ্ছে না, তো আমি সেটা জানিয়েও ছিলাম। তো দেখা যাক এখন দ্বিতীয় এডিশনটা কীরকম ওনারা করছেন, যেগুলো মনে হয়েছে ড্রব্যাক সেগুলোকে শুধরে নতুনভাবে কিছু প্রেজেন্ট করছেন নাকি, সেটাই অপেক্ষার। তবে দ্বিতীয় পত্রিকা হিসেবে আসছে, এটা একটা কিন্তু ভালো খবর, সম্পূর্ণ রঙিন কমিক্স পত্রিকা। তো আপডেট আরও পেলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যাদের বাড়ি কৃষ্ণনগর বা তার আশেপাশের অঞ্চলে তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সংবাদ রয়েছে। যদি বই কিনতে চান তাহলে আনন্দ, পত্রভারতী এবং দেশ এই তিনটেরই কিন্তু আপনারা পত্রালি থেকে পেয়ে যাচ্ছেন একটা ভালো অক্ষয় তৃতীয়া উপলক্ষে পাঠকদের জন্য কুড়ি পার্সেন্টের ছাড়, সেটা সব বইতেই। আবার ন্যূনতম দুশো দু হাজার টাকার বই কিনলে পঁচিশ শতাংশ ছাড় পাচ্ছেন। এগারো মে এবং দশই মে এই দুটো দিন কিন্তু এটা হতে চলেছে। ভালো বিষয়, আপনি আনন্দ, পত্রভারতী এবং দেশের বই তিনটেকে মিলিয়ে দেখা যাচ্ছে দু হাজার টাকার বই হলো বা তার বেশি হলো, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা বইয়ের ওপরে মানে টোটালের ওপরে পঁচিশ শতাংশ ছাড় পেয়ে যাচ্ছেন। তো এটা খুব মানে আপনার মানে বই কেনার ক্ষেত্রে খুব ভালো হবে, এটা অনেকটাই মূল্যটা সাশ্রয় করতে পারবেন। তো নাম্বার রয়েছে, যোগাযোগ করে চলে যেতে পারেন।
ভালোভাবে স্টলটাকে ঘুরে দেখা হবে, আউটলেটটাকে ঘুরে দেখা হবে, আবার কিনে নেওয়াও হবে আর কি। ঠিকানা এবং অন্যান্য বিষয় ওনারা জানিয়ে দেবেন, তবে আমি বলে দিচ্ছি সোনাপট্টিতে মূলত এটা রয়েছে, কৃষ্ণনগর সোনাপট্টি যেখানে আছে সেখানে এটা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো সামনে শারদীয়া পত্রিকার কিন্তু কাজ শুরু হয়ে গেছে এবং লেখা নেওয়া হচ্ছে। তো সেই জায়গা থেকে ছোটদের কচি পাতা নামে যে পত্রিকাটি রয়েছে পূজাবার্ষিকীর, সেখানে লেখা নেওয়া হচ্ছে। ষোলো লাইনের মধ্যে আপনারা ছড়া পাঠাতে পারেন, ছোট গল্প পাঠাতে পারেন, ফিচার পাঠাতে পারেন চারশো শব্দের মধ্যে। নিয়মাবলী এখানে সবটাই রয়েছে। লেখা পাঠানোর শেষ তারিখ হচ্ছে একত্রিশে মে দু হাজার চব্বিশ। তবে লক্ষ্য রাখবেন লেখাটা যেন ছোটদের হয়, মানে ছোটরা পড়ে যেন আনন্দ পায়, এটাই। আর ইমেল এখানে দেওয়া রয়েছে। আর একটা কথা বলি, পিডিএফ কেউ পাঠাবেন না, আর ছবি আকারে লেখাটাকে মানে লিখে ছবি তুলে পাঠালাম এরকমটা করবেন না, কারণ এখানে স্পষ্টত সেই ইনস্ট্রাকশনটা দেওয়া রয়েছে। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, লেখালেখির পর আপনারা পাঠিয়ে দেবেন এই সংলগ্ন ইমেলে, তাহলেই হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কল্পবিশ্ব থেকে খুব ভালো একটা আপডেট পেয়েছি। ওনাদের যে বেস্ট সেলিং বইগুলো সেগুলো ওনারা প্রকাশ করেছেন লিস্টটা। এটা দেওয়ার এটাই অর্থ যে এখান থেকে আপনারা একটা আইডিয়া পাবেন যে কোন বইগুলো অ্যাটলিস্ট কেনা যেতে পারে, ভালো হতে পারে। তো কীর্তি লাহিড়ীর সমগ্র, তারপর Sagarika nineteen eighty two, Arthur C ক্লার্কের গল্প সমগ্র, কালো গর্ত ইত্যাদি রয়েছে। তো এগুলোর ওপরে আপনারা কিন্তু আপনাদের ইনভেস্টমেন্ট করতে পারেন, কারণ এগুলো যেহেতু বেস্ট সেলিং বই, কাজেই ফিডব্যাক ভালো আছে বলে এগুলো বেস্ট সেলিং। তো সেই বিষয়টার জন্য এখানে দিয়ে দিলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম নতুন নতুন বিভিন্ন আপডেট আপনাদের সামনে তুলে ধরতে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।